আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায়ের সুযোগ ব্যয় নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনে রাখবে সুযোগ ব্যয়ের ইংরেজি হচ্ছে অপরচুনিটি কস্ট। তো প্রথমে আমরা দেখব যে সুযোগ ব্যয় বলতে আসলে আমরা কি বুঝি। তো প্রথমে আমরা সুযোগ ব্যয়ের বিষয়টা সংজ্ঞার মাধ্যমে শেখার চেষ্টা করব, তারপর আমরা উদাহরণের মাধ্যমে তোমাদেরকে খুব সহজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখো, একটি দ্রব্যের অতিরিক্ত উৎপাদন পাওয়ার জন্য অপর একটি দ্রব্যের যে অংশ ত্যাগ করতে হয় সেই ত্যাগকৃত অংশকেই সুযোগ ব্যয় বলে। একটি দ্রব্য যদি তুমি অতিরিক্ত উৎপাদন করতে চাও বা অতিরিক্ত উৎপাদন পেতে চাও, তাহলে অবশ্যই তোমাকে অন্য একটি দ্রব্যের কিছু অংশ ত্যাগ করতে হবে। এই যে কিছু অংশ তুমি ত্যাগ করলে সেই ত্যাগকৃত অংশই হচ্ছে সুযোগ ব্যয়। এটাকে অন্যভাবে বলা যায় যে একটি জিনিস পাওয়ার জন্য যে সর্বোত্তম বিকল্পটি হারাতে হয় সেই হারানোর পরিমাণই হচ্ছে সুযোগ ব্যয়। তো চলো এখন আমরা উদাহরণের মাধ্যমে এই বিষয়টা দেখার চেষ্টা করি। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, মনে করো তোমার কাছে বিশ হাজার টাকা রয়েছে এবং এক খণ্ড জমি রয়েছে। এই এক খণ্ড জমিতে তুমি দুটি দ্রব্য উৎপাদন করবে, একটা হচ্ছে ধান আর একটা হচ্ছে গম। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, একটি ছক দেওয়া রয়েছে, লেখা রয়েছে ধান গম বিন্দু। তো তুমি ধান যখন বিশ মণ উৎপাদন করবে, গম তুমি বিশ মণ উৎপাদন করতে পারবে। মনে মনে তুমি ভেবে নাও এই হচ্ছে একটা জমি, এই জমিতে তুমি ধান উৎপাদন করবে বিশ মণ এবং গম উৎপাদন করবে বিশ মণ। অর্থাৎ তুমি ধান যে পরিমাণ উৎপাদন করবে গমও তুমি একই পরিমাণ উৎপাদন করতে পারবে। এখন তুমি চাচ্ছ যে এই যে ধান, এই ধানের পরিমাণটা বাড়াবে, অর্থাৎ ধান তুমি এখন বিশ মণ উৎপাদন করবে না, এখন তুমি ধান তিরিশ মণ করবে। দেখো এখানে বিশ মণ থেকে ধান তিরিশ মণ করা হয়েছে, অর্থাৎ দশ মণ ধানের উৎপাদন বাড়ানো হয়েছে। তো এখন আমরা কি করব, ধানের পরিমাণ বিশ মণ থেকে বাড়িয়ে তিরিশ মণ করব। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমরা ধানের পরিমাণ বিশ মণ থেকে বাড়িয়ে তিরিশ মণ করেছি, অর্থাৎ দশ মণ বাড়িয়েছি, তাহলে আমরা এখন কি করতে পারবো না বলো? তাহলে আমরা এখন এই যে গম, গম কিন্তু আর বিশ মণ করতে পারবো না, গমের পরিমাণটা আমাদেরকে কমাতে হবে। এই দেখো গমের পরিমাণ কিন্তু কমে পনেরো মণে এসেছে, অর্থাৎ গমের পরিমাণ পাঁচ মণ কমেছে। তাহলে এখন আমরা সর্বমোট গম পনেরো মণ উৎপাদন করতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কি করলাম, ধানের উৎপাদন দশ মণ বাড়ালাম, অর্থাৎ বিশ মণ থেকে তিরিশ মণ করলাম, এবং গমের উৎপাদন বিশ মণ থেকে কমিয়ে পনেরো মণ করলাম, অর্থাৎ পাঁচ মণ গমের উৎপাদন আমরা কমালাম। প্রিয় শিক্ষার্থীরা, এই যে ধানের উৎপাদন বাড়াতে গিয়ে গমের উৎপাদনটা কমালাম, অর্থাৎ ধানের অতিরিক্ত উৎপাদন করতে গিয়ে আমরা গমের যে অংশ ত্যাগ করলাম সেই ত্যাগকৃত অংশই হচ্ছে সুযোগ ব্যয়। আরও স্পষ্টভাবে বলতে গেলে ধানের দশ মণ উৎপাদন বাড়ানোর জন্য গমের যে পাঁচ মণ উৎপাদনের পরিমাণ কমাতে হয়েছে বা পাঁচ মণ যে ত্যাগ করতে হয়েছে, এই ত্যাগকৃত অংশই হচ্ছে সুযোগ ব্যয়। অর্থাৎ এই দশ মণ ধানের সুযোগ ব্যয় হচ্ছে পাঁচ মণ গমের পরিমাণ। প্রিয় শিক্ষার্থীরা, এই বিষয়টা তোমাদেরকে বুঝতে হবে যে দশ মণ ধানের সুযোগ ব্যয় হচ্ছে পাঁচ মণ গমের পরিমাণ। এখানে কিন্তু গমটা সুযোগ ব্যয় নয়, গমের যে পাঁচ মণ, গমের যে পরিমাণ, এই পরিমাণটাই কিন্তু হচ্ছে সুযোগ ব্যয়। আমি আশা করছি এই বিষয়টা তোমাদের খুব সহজেই বোঝাতে পেরেছি। তোমরা যদি বুঝতে না পারো অবশ্যই তোমরা এই ভিডিওটি প্রথম থেকে আবার দেখার চেষ্টা করিও। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এখন আরেকভাবে এই বিষয়টা দেখার চেষ্টা করি। তো দেখো, মনে করো যে একজন ব্যক্তি বাজারে দুই হাজার টাকা নিয়ে গেল। কয় টাকা নিয়ে গেল? একজন ব্যক্তি বাজারে দুই হাজার টাকা নিয়ে গেল কোনো কিছু ক্রয় করার জন্য, অর্থাৎ কোনো কিছু কেনার জন্য। সে বাজারে গিয়ে একটি শার্ট কিনতে চাইলো যার দাম হচ্ছে দুই হাজার টাকা। সে একটা ঘড়ি কিনতে চাইলো যার দাম হচ্ছে আঠারোশো টাকা এবং সে একটি প্যান্ট কিনতে চাইলো যার দাম হচ্ছে বারোশো টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, তার হচ্ছে শার্ট সবচেয়ে বেশি পছন্দ হলো, এজন্য সে কি করলো, এই শার্টটাকে সে বেছে নিল। সে হচ্ছে ঘড়ি নিল না এবং প্যান্ট নিল না। তো এই বিষয়টা এখন ভালো করে বোঝার চেষ্টা করো। এই যে সে শার্ট কিনলো, এই শার্ট কেনার মাধ্যমে কিন্তু তাকে এই ঘড়িটা হারাতে হয়েছে এবং এই প্যান্টটা হারাতে হয়েছে। এই যে এই শার্ট কেনার জন্য তাকে সর্বোত্তম বিকল্পটি হারাতে হলো, এই শার্টের কিন্তু সর্বোত্তম বিকল্প ছিল এই ঘড়ি। কিভাবে সর্বোত্তম বিকল্প? প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই শার্টের দাম কিন্তু দুই হাজার টাকা। সে শার্ট না কিনে কিন্তু দুই হাজার টাকার আশেপাশে এই আঠারোশো টাকা দিয়ে একটি ঘড়ি কিনতে পারত। এই ভিত্তিতে আমরা বলতে পারি যে শার্টের সর্বোত্তম বিকল্প হচ্ছে ঘড়ি। এই যে শার্ট কেনার মাধ্যমে সেই সর্বোত্তম বিকল্প ঘড়িটি হারালো, এই ঘড়িটির পরিমাণই হচ্ছে সুযোগ ব্যয়। তোমরা ভালো করে বোঝার চেষ্টা করো। সে হচ্ছে শার্ট কিনলো এবং এই শার্ট কেনার কারণে সে শার্টের সর্বোত্তম বিকল্প ঘড়িটি হারালো। এই ঘড়িটির পরিমাণই হচ্ছে সুযোগ ব্যয়। এখানে ঘড়ি কিন্তু সুযোগ ব্যয় না, ঘড়ির পরিমাণ যে আঠারোশো টাকা, এই আঠারোশো টাকাই হচ্ছে সুযোগ ব্যয়। আমি আশা করছি এই বিষয়টা তোমাদেরকে খুব সহজেই বোঝাতে পেরেছি। প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা চিত্রের মাধ্যমে সুযোগ ব্যয়ের বিষয়টা বোঝার চেষ্টা করি। এই ভূমি অক্ষে আমরা ধান ধরলাম এবং লম্ব অক্ষে গম ধরলাম। এখানে আমরা হচ্ছে জিরো লিখলাম। তো ধান যখন আমরা শূন্য উৎপাদন করব তখন কিন্তু গম আমরা পঁচিশ উৎপাদন করতে পারবো। তাহলে এই জায়গায় আমরা একটা বিন্দু দিয়ে দিলাম, গম হচ্ছে পঁচিশ এবং ধান হচ্ছে শূন্য। তারপর ধান যখন আমরা বিশ মণ উৎপাদন করতে পারবো, গমও কিন্তু আমরা বিশ মণ উৎপাদন করতে পারবো, অর্থাৎ আমরা সমান সমান উৎপাদন করতে পারবো। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এ হচ্ছে ধান, এ হচ্ছে বিশ মণ এবং এ হচ্ছে গমের পরিমাণ বিশ মণ। তাহলে আমরা কি করব, এই ধানের সাথে গমের পরিমাণটা আমরা মিশিয়ে দিব। গম বিশ মণ এবং ধান বিশ মণ আমরা মিশিয়ে দিলাম। তারপর দেখো যে আমরা ধানের পরিমাণটা বাড়িয়ে তিরিশ মণ করেছি, তখন কিন্তু আমরা গমের পরিমাণটা কমিয়ে পনেরো মণ করেছি। তাহলে দেখো তো প্রিয় শিক্ষার্থীরা, ধানের পরিমাণ কোথায় তিরিশ মণ, এ হচ্ছে ধানের পরিমাণ তিরিশ মণ এবং বিশ মণ থেকে আমরা বাড়িয়ে কি করেছি, তিরিশ মণ করেছি। তারপর দেখো তোমরা এই গমের পরিমাণ আমরা কি করেছি, বিশ মণ থেকে কমিয়ে পনেরো মণ করেছি। এই হচ্ছে বিশ মণ, এই বিশ মণ থেকে কমিয়ে পনেরো মণ করেছি। তাহলে আমরা কি করব, পনেরোর সাথে আমরা তিরিশটা কি করব, মিশিয়ে দিব। তাহলে আমরা গমের পরিমাণ এবং ধানের পরিমাণটা মিশিয়ে দিলাম। তারপর দেখো ধান যখন আমরা পঁয়ত্রিশ মণ উৎপাদন করতে পারবো তখন কিন্তু গম আমরা শূন্য মণ উৎপাদন করতে পারবো। এই হচ্ছে পঁয়ত্রিশ মণ, এখানে আমরা বিন্দু দিয়ে দিলাম ধান এবং গমের পরিমাণ কিন্তু তখন আমরা শূন্য উৎপাদন করতে পারবো। তাহলে এ হচ্ছে শূন্য, এখানে আমরা বিন্দু দিয়ে দিলাম। প্রিয় শিক্ষার্থীরা প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা একটি রেখার মাধ্যমে এই বিষয়গুলো মিলিয়ে দেব।
তো চলো আমরা এই রেখার মাধ্যমে এই বিষয়গুলো মিলিয়ে দিই। প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা এই রেখাটি আঁকলাম, এই রেখাটি হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা। উৎপাদন সম্ভাবনা রেখার মাধ্যমে আমরা সুযোগ ব্যয়ের বিষয়টা চিত্রের মাধ্যমে দেখালাম। তো উৎপাদন সম্ভাবনা রেখাটা আসলে কি তা আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, এই চিত্রটা তোমরা আবার ভালো করে বোঝার চেষ্টা করো। যখন আমরা হচ্ছে বিশ একক গম উৎপাদন করলাম, তখন কিন্তু আমরা ধানই বিশ একক উৎপাদন করতে পারি। তখন আমরা ধানও বিশ মণ উৎপাদন করেছিলাম, অর্থাৎ সমান সমান উৎপাদন করেছিলাম। যখন হচ্ছে আমরা ধানের পরিমাণটা বাড়ালাম, অর্থাৎ বিশ মণ থেকে তিরিশ মণে বাড়ালাম, দশ মণ বাড়ালাম, তখন কিন্তু আমরা গমের পরিমাণটা কমিয়ে বিশ থেকে পনেরো মণ করেছি, অর্থাৎ পাঁচ মণ কমিয়েছি। এই যে ধানের দশ মণ বাড়ানোর জন্য গমের পাঁচ মণ ছেড়েছি, এই গমের পাঁচ মণই হচ্ছে দশ মণ ধানের সুযোগ ব্যয়। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করছি এই বিষয়টা তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, এক নজরে আমরা দেখে নেই আজকে আমরা কি কি শিখলাম। আজকে আমরা সুযোগ ব্যয় সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করলাম, আমরা সংজ্ঞা শিখলাম, তারপর হচ্ছে বাস্তবিক উদাহরণের মাধ্যমে তোমাদেরকে সুযোগ ব্যয়ের বিষয়টা বোঝালাম, তারপর আমরা চিত্রের মাধ্যমে দেখলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করছি সুযোগ ব্যয়ের বিষয়টা তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী পার্টে অর্থাৎ তিন নম্বর পার্টে আমরা উৎপাদন সম্ভাবনা রেখা নিয়ে আলোচনা করব। ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের কাছে এই ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য। আর হ্যাঁ, এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।